আমার সন্তান, আপনার সন্তান রাত 2টা পর্যন্ত অনলাইনে, ফজর তার ঘুমে কেটে গেল, কোনদিন পিতা হয়ে বলেন নাই যে কেন ঘুমাস ফজরের সময়, রবের অপছন্দ, উঠে যা, নামাজে দাঁড়িয়ে যা, ঘুমের চাইতে রবের কাছে নামাজ পছন্দ। পাবলিক করে সাল লাগাইছে, চিল্লা লাগাইছে, তালা আস্তে করে খুলে ফজরের সময়, খুইলে আস্তে করে সিটকানি খুলে, বউয়ের ঘুম যেন না ভেঙে যায়, লাগে যেন নামাজ খালি চিল্লাওয়ালার উপরে, ঘরের আর কারোর উপরে না। ফজরে ঘন্টি বাজাইবা ঘরের ভেতরে, যে সব জায়গায় যাও। আমাদের আকাবির বুজুর্গরা ফজরের সময় শুধু বালেকদেরকে জাগাতেন না, নাবালেকদেরকেও জাগাইতেন। আমাদের আকাবির মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি ঘরে ঢুইকা বলতেন, এই বিবি, আমার দুধের শিশুটাকেও জাগাও, ফজর হয়েছে, ওকে জাগাও। বিবি কয়, ফজরের সময় দুধের বাচ্চা জাগায় কি করবো, দুধ খাওয়াইবা? কানবো তো, ওর কান্নাটা জিকির, ফিরিস্তারা দেখে যাবে আমার ঘরে দুধের শিশুও জিকির করে, ঘুমায় না। ফজরের হিফাজত। উম্মত ফজর পড়ে না, উম্মত ফজর ঘুমে কাটায় দেয়, অথচ ফজর মাকামে নবুওয়াত ওয়াক্ত, যে এই ওয়াক্তের সময় নবুওয়াত দান করা হয়েছে। আর ফজর যেহেতু সর্দার ওয়াক্ত, ফজরের পরেই যে ওয়াক্তটা সবচেয়ে দামি সেটা হলো ওয়াক্তুল আসর। সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ নামাজ সালাতুল আসর। আল্লাহ বলে সব নামাজ হেফাজত করো, ওয়াসসালাতিল উসতা, বিশেষ করে আসরের নামাজ হেফাজত করো। কারণ আসরের হিফাজতের মাধ্যমে ফজর তো বলা নবুওয়াত, আর আসর হলো ওলায়াত। আসরের হিফাজতের মাধ্যমে ওলায়াতের দারাজাত বন্টন হয়, মর্যাদা বন্টন হয়। যে দুর্বল ওয়াক্তে দুর্বল বদনে একটা নামাজ পড়ে আসরের নামাজ, আর ফজরের নামাজ পড়ে পছন্দের ওয়াক্তে দুর্বল বদনে, ঘুমের দিকে উঠছে দেহ দুর্বল, কিন্তু লম্বা নামাজ পড়ে আল্লাহরে খুশি করে। আর দুর্বল ওয়াক্ত, দেহ দুর্বল, সারাদিন কাজ করেছে, দেহটা দুর্বল, ছোট্ট একটি ওয়াক্ত সব কিছু পেছনে ফেলে আগে রবের কদমে সেজদায় করে যায় আসর হিফাজত করার জন্য, তখন তার বেলায়েতের মর্যাদার উঁচু মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করে যখন সে আসরের হিফাজতকারী হয়ে যায়। এ কারণেই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ওসিয়ত ছিল যে আমি মৃত্যুর পরে যেন আমার জানাজাটা একটা ওলি বুজুর্গ পড়ায়। খলিফারা বলে ওলি বুজুর্গের নাম বলে যান, কে জানাজা পড়াইব? কুতুবউদ্দিন বলে নাম বলি না, অলির কাম বলে যাই, অলির গুণ বলে যাই, আল্লাহর মাহবুব পেয়ারার গুণ বলে যাই। গুণ যার ভিতরে বাবা তারে দিয়ে জানাজা পড়াবো। কি কি গুণ?
এক নম্বর গুণ হলো, যার জীবনে কোনোদিন বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত তকবীরে উলা ছাড়ে নাই, যার জীবনে তাকবীরে উলার হিফাজত আছে তাকে দিয়ে জানাজা পড়াবা। আমাদের আকাবিররা তাকবীরে উলার মূল্যায়ন করতেন, কারণ তারা আল্লাহর মাহবুব হওয়ার জন্য ইবাদতের সৌন্দর্যের যত সুন্নত আছে সব হিফাজত করতেন। তকবীরে উলার নামাজ। আমাদের এক বুজুর্গ সারা জিন্দেগি সুদীর্ঘ 40 বছর সাঈদ ইবনে মুসাইয়িব রাহমাতুল্লাহি আলাইহি 40 বছর শুধু তকবীরে উলার হিফাজত করে নাই। 40 বছর সাঈদ ইবনে মুসাইয়িব আজান হওয়ার আগে মসজিদে প্রবেশ করেছে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আজানের আগে মসজিদে আসেন কেন? উনি বলতেন, ময়দানে মাহশারে আল্লাহ যদি কাহার আর জালাল লইয়া আমায় জিজ্ঞাসা করে, আমার ঘরে তোরে ডাইকা আনা লাগতো কেন? ধরা খেয়ে যাব। মুয়াজ্জিনের ডাক শুরু হওয়ার আগে রবের ঘরে হাজির হয়ে যায়, হাসরের মাঠে যেন আমি আসামি হয়ে না যাই। অর্থাৎ আজানের আগে মসজিদের পয়লা কাতার, তাদের জীবনে তাকবীর উলার বড় মূল্যায়ন। যে তাকবীরে উলার নামাজ পড়েছেন, জামাতের নামাজ পড়েছেন, কঠিন কিছু না। যদি জামাতে নামাজ পড়ার ইরাদা কেউ করে, কঠিন কিছু না। মসজিদের জামাত পায় নাই তো তার সাথীদেরকে নিয়ে জামাত করবে, হেফাজত করবে জামাত, হেফাজত করবে তার তাকবীরে উলা। তাকবীরে উলার নামাজ আল্লাহর কাছে পছন্দের। কুতুবউদ্দিন বলে, যার জীবনে তাকবীরে উলা কাজা নাই সে জানাজা পড়াবে, যার জীবনে তাহাজ্জুদ কাজা নাই সে জানাজা পড়াবে। সারা জিন্দেগিতেও তাহাজ্জুদের নামাজ কাজা নাই সে জানাজা পড়াবে। ইমামুনা ইমামুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুদীর্ঘ 40টা বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন, তাহাজ্জুদ কাজা হইব কোত্থেকে? উলাইকা আবাই, ওনারা আমাদের পূর্বপুরুষ যাদের জীবনের কোন রাতের তাহাজ্জুদ কাজা নাই। কুতুবউদ্দিন বলে 3 নম্বর শর্ত, চোখ দিয়ে কখনো পরনারী দেখে গুনার কল্পনাও করে নাই। 4 নম্বর শর্ত, আজব শর্ত, আসরের নামাজ তো তার কাজা নাই নাই, তার জীবনে আসরের সুন্নতটাও কাজা নাই।
যার জীবনে আসরের সুন্নত কাজা নাই সে আমার জানাজা পড়াবে। ইন্তেকালের পরে ঠিকই এলান হয়ে গেল, ময়দানে জমায়েত, সব মানুষের সারখাম নিচা মাথা কইরা কান্তাছে সবাই, কারোর জানাজা পড়ানোর হিম্মত নাই। কিন্তু একজন রাজনীতিবিদ সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি নিজের কদম সামনে বাড়াইয়া দিয়ে বললেন, বুজুর্গ, আল্লাহর জান্নাতে যাইতেছেন আর আরেকজনের গোপন আমলকে ফাঁস করে দিয়ে গেলেন। সারা জিন্দেগি গোপন করেছি এই ইবাদতগুলো, আপনার জানাজা পড়াইতে আজকে ফাঁস করে দিলাম, আমাকে ময়দানে মাহশারে শাফাআত করতে ভুলে যান যদি আমি ধরা খেয়ে যাই। এই হইল আসরের হিফাজত। ওয়াল আসর। আল্লাহ পাক সূরার শুরুতে আসরের কসম করে বলে, আসরের দিকে দৃষ্টি আকর্ষণ। তার মানে আসরের ভেতরে কিন্তু তোমার জিন্দেগির ইবাদতের মাপকাঠি লুকায় রয়েছে। সুতরাং আসর খেয়াল করো, আসর দুর্বল ওয়াক্ত, অবহেলা করবা, সাথে সাথে কাজা হয়ে যাইব। অবহেলা করলে হঠাৎ দুর্বল ওয়াক্ত, সূর্য ডুবে যাইব। বাস থেকে কেবল নামলাম, বাসায় যায় পড়ি, রিক্সায় চড়ে যানজটে আসর দাফন হয়ে যাবে। সামান্য অবহেলা করবা তো ডুইবা যাবে বেলা। সুতরাং আসরটা দুর্বল ওয়াক্ত, বিশেষভাবে দেখে শুনে এটাকে আদায় করো নমাজি। ওয়াল আসর, আসরের কসম হতে পারে, ওয়াল আসর হায়াতের কসম, কালের কসম, মহাকালের কসম। ওয়াল আসর হায়াতের কসম, ওয়াল আসর হায়াত, কাল আসর আসরের মতন, হায়াত হঠাৎ করে ডুবে যাব গা। হঠাৎ করে দেখবা মালাকুল মাউত সামনে দাঁড়ায় রইছে। জিন্দেগির হায়াত কিন্তু ধীরে ধীরে ছোট হয়। তোমরা সবাই কিন্তু কবর পথের যাত্রী, ওহে দুনিয়ার মানুষেরা। ওয়াল আসর, আসরে তাকাও, তোমার জীবন কিন্তু আসরের মতন, সময় কিন্তু আসরের মতন, অথবা তোমার সময় হায়াত অনেক দাম, হায়াত কিন্তু হঠাৎ শেষ হয়ে যায় আসরের মতন। কারণ মানুষ কবরের দিকে আগাইতেছে, মৃত্যুর দিকে আগাইতেছে, আর হায়াত কমতেছে। আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন। হযরত আলী বলেন, দুনিয়া পিছে যাইতেছে, আখিরাত সামনের দিকে আইতাছে। ওয়াল আখিরাতু মুকবিলাতুন, মউত সামনে আসতেছে, কবরের ঘাটি সামনে আসতেছে।
সাবধান, হায়াতকে কিন্তু তোমরা নষ্ট করো না। হায়াতের কসম, 1 মিনিটের হায়াতও কিন্তু অনেক দাম। আমাদের এক বুজুর্গ বলেন, সূরাতুল আসর বাজারে যায় বুঝে আসছে। বাজারে যায় দেখে এক লোক বড় বড় চিৎকার করে বরফ বিক্রি করে, বড় বড় আওয়াজে চিৎকার করে। লোকেরা বলে, এত জোরে বরফ বরফ চিৎকার করো কেন? চুপ করে বয়ে থাকতে পারো না? যার লাগবে নিয়ে যাবে। বরফ তো বাজারের অন্য পণ্যের মতো পণ্য না, এটা লইয়াইছিলাম বড়, ধীরে ধীরে ছোট হইতাছে। যত চিল্লায়া তাড়াতাড়ি সেল করতে পারমু তত লাভবান হমু, বেচতে দেরি হয়ে গেলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। আসর হলো বরফের মতন, সময় হলো বরফের মতন, হায়াত হলো বরফের মতন, সেকেন্ডে সেকেন্ডে এটা ছোট হইতাছে। এই যে কয়েক মিনিট আগে এখানে বসছি, আমার জীবনের এই মিনিটগুলো চলে গেছে। আপনি বসেছেন, আপনার জীবনের মিনিটগুলো চলে গেছে। সামনে আসতেছে কবর, সামনে আসতেছে ভয়ঙ্কর মরণ। মূল ক্যাপিটাল শেষ হইতেছে, মানব হায়াত ধ্বংস হইতাছে। হায়াত ধ্বংস হওয়ার দিক দিয়ে সব মানুষ সমান। ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর যত মানুষ আছে সব হায়াত ক্যাপিটাল ছোট হওয়ার দিক দিয়ে ধ্বংসের ভিতরে আছে। কিন্তু ওই মানুষগুলার ধ্বংস নাই হায়াত শেষ হলে। যে মানুষগুলার ভেতরে ইস্তিসনা, তারা যেই মানুষগুলার ভেতরে চারটি সিফাত থাকবে, তাদের মরণ কাছে আয়া পড়লে সমস্যা নাই। একদিকে তাদের মরণ আসবে, তাদের দুনিয়ার হায়াত ক্যাপিটাল শেষ হবে, কিন্তু আখিরাতের স্থায়ী হায়াত তার হাতের মুঠোয় চলে আসবে। একদিক দিয়ে সে মরবে, আর এক দিক দিয়ে সে জান্নাতের চিরস্থায়ী হায়াতের ভেতরে প্রবেশ করবে। যাদের ভেতরে চারটা গুণ থাকবে, ইল্লাল্লাযীনা আমানু, যার ঈমান আছে ও মরলে সমস্যা নেই। সমস্যা হলো জন্মাইছে তো ইমানদার হালতে, আর মরতেছে হলো নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের আকীদা বিশ্বাস লইয়া। জন্মাইছে তো তাওহীদের কালিমা লইয়া। এই যে ধ্বংসের দিকে যাইতেছে, মরণের দিকে, তখন ইমানটাই নাই। যদি মরণের সময় কারোর ইমানই না থাকে, ও তো বরবাদ হয়ে গেল, ওর মরণ ওর জন্য দোজখ দরজা হয়ে গেল।
আর যদি মরার সময় ইমানটাও কারোর থাকে, তাইলে সে ধ্বংসের থেকে বাঁচে গেল। ন্যূনতম ইমানদার যে, তাকেও আল্লাহ তাআলা এমন পৃথিবীর 10 পৃথিবীর সমান জান্নাত দান করবেন। তাও বান্দারে সবার পরে জান্নাতে দেয়া হবে, দোজখ থেকে বের করা হবে। এই ন্যূনতম ইমানদারও ধ্বংসের থেকে বেঁচে যাবে, যে দোজখ থেকে তাকে বের করে আল্লাহ যখন তারে জান্নাতটা দিবে আর বলবে, ও ইমানদার, এই যে তোর তো কোনো নেক আমল নাই, শুধু ইমানটা আছে, এই জান্নাতটা তোকে দিয়ে দিলাম, এটা 10 দুনিয়ার সমান। বান্দা বলবে, আতাসখারু বি ওয়া আনতাল মালিক, আপনি বাদশা হয়ে মস্কারি করতেছেন আমার লগে, আমার মতো এরকম একটা অসল ইমানদার কি এরকম 10 দুনিয়ার সমান জান্নাতের মালিক হওয়ার যোগ্যতা রাখি নাকি? কিন্তু ইমানের দৌলতের কারণে আল্লাহ তাআলা একটা ইমানদারকে 10 পৃথিবীর সমান জান্নাত দান করবে। এই ইমান, আপনার ছেলের ইমান, এই মহল্লার প্রতিটি পরিবারের সন্তানের ইমান, প্রতিটি সদস্যের ইমান আছে, হিফাজত হচ্ছে, নাকি ধ্বংস করে ধ্বংসাত্মক মৃত্যু নামক ধ্বংসের দিকে আগাচ্ছে? কখনো কি খেয়াল করেছেন পিতাজি? যদি খেয়াল না করে থাকেন তাহলে আপনি অভিশপ্ত পিতা। এই সন্তানের কারণে আপনি অভিশপ্ত, আপনি দোজখে যাইবেন। আর যদি আপনি তার ইমানের পাহারাদারি করে থাকেন, তাকে যদি ইমান শিখায়া থাকেন, ইমানের মূল্য যদি তাকে বুঝায়া থাকেন, আর সে যদি ইমান নিয়ে কবরে যাওয়ার যোগ্য মুমিন হয়ে থাকে, তাহলে সে ধ্বংসের থেকে বেঁচে গেছে। দৌলতে ইমান যার আছে তার ধ্বংস নাই। তবে ইমানের সাথে যদি আরো কিছু জিনিস জড়ো হয়ে যায়, তাইলে তো কোনো ধরনের পেরেশানি তার নাই। না তার পেরেশানি মরণে আছে, না তার পেরেশানি পুলসেরাতে আছে, না তার পেরেশানি মিজানে, পুলসেরাতে, হাসরে আছে। আল্লাহ তাআলা তাকে তো বিনা হিসাব জান্নাত দিয়ে দিবে। বহু মানুষকে বিনা হিসাব জান্নাত দিবে গুণী হয়ে গেলে। যে সকল গুণ থাকলে বিনা হিসাব জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে যাবে, চিরস্থায়ী নিশ্চিন্ত পেরেশানি মুক্ত জীবন পেয়ে যাবে। সেটা হলো ইমানের সাথে যাদের নেক আমল জড়ো হয়। ওয়া আমিলুস সালিহাত, যাদের নেক আমলও আছে, শুধু ইমান নাই। কিছু মানুষ আছে তাদের ইমান আছে কিন্তু তাদের জীবনে নামাজ নাই, তাদের জীবনে রোজা নাই, তাদের জীবনে সাদাকা খায়রাত নাই, তাদের জীবনে কোরআনে কারীমের তিলাওয়াত নাই, শুধু ইমানদার হে।
শুধু ইমানদার, শুধু ইমানদার হইলে তো ভেজাল আছে, কারণ শুধু ইমানদাররা আমল শূন্য হওয়ার কারণে তারাও দোজখে যাবে। কারণ দোজখের 7 স্তরের প্রথম স্তর যেটা, মুমিনে আসিদেরকে আল্লাহ তাআলা সেখানে ফেলবে। কিন্তু যদি ইমানের কোয়ালিটি ভালো হয় আর নেক আমল যদি ইমানের সাথে যুক্ত হয়, তার জীবনে যদি নবীর সুন্নত যুক্ত হয়, তার জীবনে যদি আল্লাহর হুকুম নবীর তরিকায় কইরা যায়, তাইলে সে সোজা জান্নাতে চলে যাবে। রসুল বলেছেন, আমার উম্মতের সর্বনিম্ন কালিমাওয়ালাও জান্নাতে যাবে। আল্লাহর রসুল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, ইমানদার আমার উম্মত যা আছে সব জান্নাতে যাবে। কিন্তু যারা আমাকে অস্বীকার করলো, যারা আল্লাহকে অস্বীকারী, যারা আমি রাসূলকে অস্বীকারী, তারা জান্নাতে যাবে না। আপনার সন্তান কালিমা নিয়ে জন্মাইছে, তার জানাজা হবে, সে মুসলিম কবরস্থানে দাফন হবে, মুসলিম পরিচয়ে মুহাম্মদ নাম যুক্ত করে তার পরিচয় মুসলিম, কিন্তু সে নবী আল্লাহ রাসূলকে স্বীকারী না অস্বীকারী, এটা কখনো খতায়া দেখছেন? সে তো ইমানদার, কিন্তু নামাজ পড়ে না, আল্লাহর হুকুম অস্বীকারী। সে বলে ফেলে আমার নামাজ লাগে না। সে ইমানদার, কিন্তু সে কাদিয়ানির পক্ষ গ্রহণ করে, নাস্তিক মুরতাদদের পিছনে ঘোরাফেরা করে, সে রসুলকে অস্বীকার করে, রসুলের বিরোধিতা করে। সে কিভাবে জান্নাতে যাবে তার ইমান দিয়া? আর কিভাবেই বা সে তার ইমান নিয়ে কবরে যাবে? সুতরাং শুধু কালিমার পরিচয় দিয়ে ধ্বংসের থেকে বাঁচা সম্ভব নয়, কালিমার পাশাপাশি নেক আমলের জিন্দেগি লাগবে। অটো মুসলমান যারা আছেন, অটো মুসলমানই লালন করেন যারা, অটো মুসলমান আপনারা মুসলিম ঘরে জন্মাইছেন আর নামের শুরুতে মুহাম্মদ লাগান আর ভোটার আইডি কার্ডে মুসলিম পরিচয় লাগায়, বাস নিশ্চিন্ত মনে যারা ঘুরেন, পৃথিবীটা কোন রকম পার করতেছেন, মরণ আইলে আর এক কদম সামনে সুখের জগৎ খুঁজে পাইবেন না। তখন দেখবেন যে ধ্বংসের ভেতরে পড়ে গেছেন। এ কারণে প্রতিটা মুমিনকে শুধুই মাত্র ইমানদার হলে চলে না, তার জীবনে আমল দরকার আছে, ফারায়েজ, ওয়াজিবাত, সুনান, মুস্তাহাব্বাত। যত আমল সরওয়ারে দু আলম দিয়া গেছে, সব আমলের হিফাজত একটা মুমিনের জীবনে জরুরত। কারণ যার জীবনে আমল বেশি তার সাথে রবের সাথে খাতির বেশি, যার জীবনে আমল কম রবের সাথে তার খাতির কম। যার ভেতরে নেক আমল যত বেশি, মহান আল্লাহর সাথে তার প্রেম প্রীতি তত বেশি। শুধুই মাত্র নিজে ইমানদার আর নেক আমলকারী হলে চলে না। মুমিনের আর একটা সিফত হলো ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস-সাবর। ধ্বংস মুক্ত মুমিনের সিফাত ওয়াতাওয়াসাউ বিল হক, তাওয়াসি ইলাল হক, হকের দিকে মানুষদেরকে ডাকা, তবলিগ করা আর কি। বিশ্ব ইজতেমা সামনে আইতাছে 31/1-2। তবে যারা তবলিগ করে পাবলিকের কাছে, এরা মনে করে যে মৌলবীরা ওয়াতাওয়াসাউ বিল হক করেন। তোমার সারা জিন্দেগির তবলিগ এক জায়গায় করলেও মোল্লার এক কথার তবলিগের সাথে তোমার তবলিগের ওজন চলবে না। কারণ তুমি করো পাবলিকের কাছে তবলিগ, আর মোল্লা করে নাস্তিকের কাছে তবলিগ, কাদিয়ানির কাছে তবলিগ। কাদিয়ানির বিরুদ্ধে মোল্লাই কথা বলে, নাস্তিকের বিরুদ্ধে মোল্লাই কথা বলে। দেশের প্রধান ভুল করলে মৌলবী তার রক্ত মাখা কার্পেট বিছায়া দেয় যে রক্তের উপর দিয়ে হেঁটে যাবি, ইসলামের খেলাফে এক জাররা কাজ করতে দেব না। দাঁড়ায় যায় রাজপথে। মৌলবীর তবলিগ জালিমের সাথে, তোমার তবলিগ খালি রসগোল্লা আর জিলাপির সাথে। আর মৌলবী তবলিগ করে জালিম রাজার সাথে, হুকুমতের সাথে। এ কারণে ইলিয়াসি তবলিগ করলে মানুষের উপকার হয়। এ কারণেই তো আলেমরা ইলিয়াসি তবলিগকে মাথায় করে ঘুরে বেড়ায়। কিন্তু শুধু ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই তবলিগ দিয়ে রাষ্ট্রের বাতিলের মোকাবেলা করা সম্ভব নয়। সবাই এক তবলিগ করলে তাহলে আরো তবলিগ যেটি আছে রোডে ঘাটে মাঠে ময়দানে হেঁটে করবো কেরা? যখন নাস্তিকরা এই দেশ দখল করার চক্রান্ত করে ফেলে, যখন কাদিয়ানিরা এদেশকে কন্ট্রোল করার চক্রান্ত করে ফেলে, তখন মৌলবীরাই তো রাজপথে দাঁড়ায়া দাওয়াত তবলিগের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে যায়। তাদের তবলিগ শুধু তসবিহ আর জায়নামাজ আর পাগড়ির তবলিগ হয় না, তাদের তবলিগ হয় রক্ত আর জীবন বাজি আর নিজের জেল জুলুম হুলিয়াবাজির তবলিগে পরিণত হয়, যেটার দ্বারায় জালিম নেস্তনাবুদ হয়, হকের পতাকা উঁচু হয়। তুমি তবলিগ করো, কিন্তু তোমার সামনে অনেক বড় অপরাধকে তুমি অপরাধী বলতে পারো নাই, কিন্তু মৌলবী এমন না। মৌলবী হইল ওই তবলিগ করে যায় যেই তবলিগ যে ছোট্ট একটা মাসআলার খেলাফ কাম করতে দেয় না। মৌলবী ছোট একটা মাসআলার খেলাফ করতে দেয় না। এই কারণে ইমামে আজম আবু হানিফা জেল খেটেছেন, এ কারণে ইমাম সারাখসি 12 বছর জেলখানায় বন্দী অবস্থায় কুয়ার ভেতরে পড়ে থেকেছেন, কূপের জেলখানায় থেকেছেন। কি হক কথা কয়া যে হাল সময়ের নেককার মুসলিম বাদশাহ বান্দির সাথে নিজের যৌন চাহিদা পূরণ করবে। ইমাম সারাখসি বললেন, মাসিক হওয়ার আগে না, বাদশাহ এত পাগল হইলে চলবো না, এই বাচ্চার মাসিক হবে, তারপরে এই বান্দির সাথে আপনার যৌন চাহিদা পূরণ করা যাবে, এর আগে না। তো তুমি এরকম ফতোয়া বাইর করার চাকরি তোমারে দিছিলাম, যাও জেলখানায় যাও।
আমি একটা হালাল জিনিস বান্দির কাছে নিজের খাহেশ মিটামো, আল্লাহ দিছে হালাল, তুমি নিচের মশালা খুঁজা বের করো যে মাসিক হওয়ার আগে কাছে যাওয়া যাইব না, অতদিন অপেক্ষা করতে করতে আমি মরি আর ওর আর এক জায়গায় বিয়ে হয়ে যায় না। বাস খেপে গেল, মৌলবীর উপরে খেপে গেছে। এক মাসালা, মানে কোন হালাল আমলকে খেলাফে সুন্নত জায়গায় যেতে দিচ্ছে না মৌলভী সাহেব। ইমাম সারাখসি 12 বছর জেলখানায় রয়েছেন। তবে আমাদের আকাবির আবু আজদাদরা জেলখানার থেকেও খেদমত করেছেন। এই জেলখানার কূপের ভেতর থেকে হানাফি উসুলের তাকরীর করেছেন, আর ছাত্ররা জেলখানার উপরে কুয়ার উপরে বসে তাকরীর লিখেছে। মাবসুতের 12 খণ্ডের তাকরীর 12 বছর জেলখানার থেকে ইমাম সারাখসি করছে, আর উপরে এটা লেখা হয়েছে। তারা জেলখানায় বসে ইলিম বিতরণ করেছে, কিন্তু তুমি মুসলমান হয়ে নাস্তিকের কারিকুলাম ধরো আর ইলিম মিটাইবার চক্রান্তকারীর দলে যায় যোগদান করো। তুই কেসে মুসলমান হয় রে? তুই কোন মুসলমানের খাতায় তোর নাম? ওতাওয়াসাউ বিল হক, হকের কথা বলবি। হ্যাঁ, হক বলতে গিয়ে যদি কখনো শহীদ হতে হয় শহীদ হবি। অথবা বিস সাবর, সবর ইবাদতের সবর, গুনাহ থেকে বাঁচার সবর, আর ধৈর্যের চরম পরাকাষ্ঠার সবর, এগুলোর মাধ্যমে একটা মানুষ সালেহ এবং মুসলেহের খাতায় নিজের নাম লেখাবে। যারা এমনটি হবে তাদের ভয় নাই, তারা মরার সাথে সাথে আল্লাহর জান্নাতের দস্তরখান আর চিরস্থায়ী হায়াত আর সুখ শান্তি তাদের কদমে চুম্বন করবে। মহতারাম হাজরিন, উস্তাদজির নির্দেশে বসে সূরাতুল আসর সামনে করে আসরের সালাতের আজানের পূর্ব পর্যন্ত যে কথাগুলো বললাম, আসরের নামাজকে হিফাজতের তাগিদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। হুজুরের যে সংকল্প আর যে স্বপ্ন, এই বনশ্রী রামপুরা ঘিরে একটা জমিন ক্রয় করা হয়েছে, সেটার দলিল খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটা বাড়ি যেটা বিক্রি হবে সেইটা কেনার জন্য পরিকল্পনা সামনে হাতে এসেছে। যতগুলো পরিকল্পনা ওস্তাদজির হাতে আছে, আল্লাহ তাআলা এই এলাকাবাসীকে দ্বীনি মিশন, দ্বীন হিফাজতের মিশন, ইলমে দ্বীন রক্ষার মিশন, এই মিশনের সাথে একাত্মতা ঘোষণা করে আল্লাহ তাআলা দ্বীনি কাজে আমাদের সকলকে মুআবিনিন মুহিব্বিন হয়ে আল্লাহ তাআলা সহযোগিতা করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। হুজুরকে আল্লাহ তাআলা নেক হায়াত লম্বা করেন, আমিন। এ পর্যন্ত বলেই আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।